একটা ক্ষেপণাস্ত্র একটা বিস্ফোরণ আর গোটা মধ্যপ্রাচ্যে যেন গর্জে উঠলো এক অদৃশ্য যুদ্ধের সাইরেন দখলদার রাষ্ট্র ইসরাইলের রাজধানী তেলাওয়েবের দখলকৃত উপকণ্ঠ জাফার আকাশে ছুটে গেল ইরানি প্রযুক্তিতে তৈরি ইয়েমেনি ক্ষেপণাস্ত্র জুলফিকার লক্ষ্য ইসরাইলের কড়া নিরাপত্তায় ঘেরা বেঙ্গুরিয়ন বিমানবন্দরের পাশে থাকা এক সামরিক ঘাঁটি এই হামলার শব্দ যেন শুধু বারুদের নয় বরং এক উত্তাল প্রতিরোধের বার্তা কিন্তু কেন এই হামলা এর কয়েক ঘন্টা আগেই মার্কিন যুদ্ধ বিমান হুদায়দা শহরের বন্দরে হামলায় নিহত হন অন্তত জন আহত আরও জন এর পাল্টা জবাবেই বিদ্রোহীরা চালায় এই সমন্বিত সামরিক অভিযান বার্তা সংস্থা নিউজের এক প্রতিবেদনে জানা যায় মেহের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান তারা শুধু ইসরায়েল নয় যুক্তরাষ্ট্রের সামরিক শক্তিকেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ট্রুম্যান ও ভিনসন নামের দুই মার্কিন বিমানবাহী রণতরীর দিকেও চালানো হয় হামলা শুধু তাই নয় ইয়েমেনই প্রতিরক্ষা বিভাগ সানা প্রদেশে গুলি করে নামিয়ে ফেলেছে একটি মার্কিন এমকিউ নাইন ড্রোনও যুক্তরাষ্ট্র এই ড্রোনগুলো ব্যবহার করে মধ্যপ্রাচ্যে নিয়মিত গুপ্ত নজরদারি চালায় সেটা কারও অজানা নয় তবে এবার ইয়েমেনের পাল্টা হামলা বুঝিয়ে দিল তারা আর দুর্বল নয় তাদের স্বাধীন প্রতিরক্ষা ব্যবস্থা দিন দিন আরও শক্তিশালী হচ্ছে আর এতে করেই মধ্যপ্রাচ্যে গড়ে উঠেছে এক নতুন সামরিক ভারসাম্য তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সামনে এসেছে তাহলেও ইরানি প্রযুক্তির এই জুলফিকার ব্যালিস্টিক মিসাইলের সাহায্যেই ইয়েমেন থেকে সরাসরি হামলা চালানো হয় ইসরায়েলের মূল ভূখণ্ডে যা কেবল সামরিক বার্তাই নয় এটি ইসরায়েলের জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জও বটে বেন গুরিয়নের মতো কড়া নিরাপত্তার এলাকায় এই হামলা ইসরায়েলের প্রতিরক্ষায় তুলে দিয়েছে বড় সড় প্রশ্ন এদিকে এ নিয়ে ইসরায়েলের তরফ থেকে এখনও আসেনি কোনো প্রতিক্রিয়া কিন্তু সমর বিশ্লেষকরা বলছেন এই হামলা যদি নির্দিষ্ট উচ্চ লক্ষ্যে সফলভাবে আঘাত করে থাকে তাহলে এটি ইসরায়েলের জন্য এক নতুন হুমকিরই ইঙ্গিত দেয় মধ্যপ্রাচ্যের ভূ স্তরে ইসরায়েল ইরান সংঘাতের ছায়া স্পষ্টতই ইয়েমেন হয়ে আরও বিস্তৃত হতে শুরু করেছে সেখানে ইয়েমেন পরিষ্কার জানিয়ে দিয়েছে যদি যুক্তরাষ্ট্র আগ্রাসন বাড়ায় তাহলে তাদের প্রতিরোধ হবে আরও ভয়ঙ্কর এর ফলে শান্তির বদলে এই অঞ্চল ছুটবে আরও বড় সংঘাতের দিকে এই ঘটনার তাৎক্ষণিক প্রভাব মধ্যপ্রাচ্যে শুধু সামরিক নয় কূটনৈতিক আলোচনাকেও করবে তীব্র যুক্তরাষ্ট্র ইরান ইসরায়েল ও ইয়েমেন এখন এমন এক জটিল ভূ রাজনৈতিক সমীকরণে আটকে পড়েছে যেখানে যে কোনো সিদ্ধান্তই ডেকে আনতে পারে নতুন বিপর্যয় হাওড়দা শামীম আর টিভি